সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনদিনও ভালোবাসতে পারে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনদিনও ভালোবাসতে পারে না। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম শেরপুরে সেই ভাইরাল পাগলি অঞ্জনার কাছে। তো অঞ্জনার গান কিন্তু সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন গান এসেছে, সেটা দেখেছেন। তো অঞ্জনার মুখে কিন্তু আমরা একটা বিখ্যাত গান শুনবো, আমার খুবই প্রিয় গান, তো সেই গানটাই শুনি। কি গান শুনাইবে?
তুমি যেদিন আমাকে বলেছ,
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে,
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবু কি ভুলতে পেরেছি।
এই
তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, তুমি যদি সুখ পাও যত খুশি আঘাত দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, আজও কি তোমায় ভুলতে পেরেছি। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতারে, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে কাজল দেওয়ান তোমার জন্য এই গান, বলে কাজল দেওয়ান তোমার জন্য আমার গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, আজও কি তোমায় ভুলতে পেরেছি?
হৃদয়হীনা।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি। ভুলে যাব, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, আজও কি তোমায় ভুলতে পেরেছি? সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনোদিনও ভালোবাসতে পারে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনোদিনও ভালোবাসতে পারে না। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, আজও কি তোমায় ভুলতে পেরেছি? বেঈমান, ভুলে যাব আমিও ভেবেছি।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।